তা তুমি এখানে, আমি যেখানে পেতেও দিই, তুমি এখানে ঢুকবে কোত্থেকে?
হুম।
এটুকুনি জায়গার মধ্যে এটুকুনি গ্যাপ রয়েছে এখানটাতে, এটুকুনি গ্যাপ থেকে তুমি ঢুকতে পারবে হাতি মতো চেহারা নিয়ে? দিব্যি কেলিয়ে পড়ে আছো,
হ্যাঁ,
দিব্যি কেলিয়ে পড়ে আছো।
কি হয়েছে?
না তুমি বলো কি হয়েছে?
এরকম করে বলছো কেন?
না আমি তোমার রেকর্ড করছি, তোমার তুমি যা কীর্তি করছো আমি তোমার রেকর্ড করছি, তুমি বলো দেখি তোমার কী হয়েছে। আমি তোমার সিংহাসনটা পাতবো কোথায়?
আর আমি সেটাই ভাবছি যে কি করব। সেই লক্ষ্মী পুজো করেছি, তুমি দেখো লক্ষ্মী ঠাকুরটা আমি তুলে রেখে দিয়েছি। ঠাকুরকে ওরকম একটা তুলে রাখা যায়?
হ্যাঁ তো সেখানে আমার কি কোনো দোষ রয়েছে? আমি পাতবোটা কোথায় এখানে তুমি আমাকে বলে বোঝাও। ঘরে জায়গা আছে একটু? একে তুমি নিজে পাইনি তুমি তোমার এটা,
সেটা তো বুঝলাম, আমি তো সেটাই ভাবছি যে আমার তো ঘরে স্পেস নেই। আমি বুঝলাম স্পেস নেই, কিন্তু
তো তুমি পাতবেটা কোথায়? ঘরে জায়গা দেখেছো একবার কি অবস্থা রয়েছে?
একটা কিছু তো সলিউশন করা যায় যে এরকম জায়গা হলে ভালো হয় বা কিছু।
আমি কোথায় করবো? তুমি দেখো, তুমি এই পারটা দেখো একবার, এখানটা দেখো, তোমার এখানে দুনিয়ার ঘুণ বেরাচ্ছে, উই পোকা বেরাচ্ছে, এখানে কিছু তুমি করতে পারছো না। তোমার দেওয়াল ফেওয়াল একদম পুরো ঘুণ ভরে এক কাণ্ড রয়েছে, এদিকে ঘুণ ভরে সব জায়গায় কোন কোন থেকে তোমার যে ঘুণ বেরাচ্ছে যাবে। আমি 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 কোনো কিছুই পাচ্ছি না দেওয়ালে চাপাতে। আমাকে সব কিছু দেওয়াল থেকে কতটা করে করে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমাকে রাখতে হচ্ছে। আমি আমি খাট পাতলাম এতটা গ্যাপ দিই, কোনো মানে আছে এতটা গ্যাপ দেওয়ার? তাই চারদিক থেকে যদি ঘুণ যদি বেরায় তো এটা কি আমার দোষ? আমার তো নিজের বাড়ি না যে আমি ঠিক করবো এগুলোকে।
দোষ তুমি বলছি কি তোমার দোষ,
তাহলে আর আমি তো পারবো না দেওয়াল ফুটো করতে।
সে তো আমি বুঝতে পারছি, ওই কারণেই
এই এদিকে এতটা বড় একটা দেওয়াল আছে, এখানে আমি আরামসে করতে পারি। এইদিকে কতটা দেওয়াল আছে, এখানে আমি আরামসে ফুটো ফাটা করে একটা তোমার একটা সিংহাসন করতে পারি। এদিকে কতটা জায়গা রয়েছে আমি এখানেও তোমার করতে পারি, কিন্তু আমি তো ফুটোটা করতে পারছি না। তো এটা তো আমার দোষ নেই কোনো মতে।
একটু স্পেসটা ভালো করে দুজনে দেখে চলো না, যদি কিছু সলিউশন বের করতে পারি।
কোথায় তুমি আমি তুমি আমাকে বলো, এই দেখো, এই তুমি একটা করতে পারো, হয়তো খুব বেশি হলে আমাদের মেশিনের নিচে তুমি পারতে পারো। আমি যখন কাজকর্ম যখন করতে যাবো মেশিনে, আমি তখন কী করবো তাহলে আলটিমেট?
মেশিনের নিচে।
আর একটা হতে পারে তুমি এই কোণটা করতে পারো, কিন্তু এই কোণটা তো আমার ইউপিএস রয়েছে, আমার একটা সমস্ত সিস্টেম রয়েছে। তা তুমি এখানে, আমি যেখানে পেতেও দিই, তুমি এখানে ঢুকবে কোত্থেকে?
হুম।
এটুকুনি জায়গার মধ্যে এটুকুনি গ্যাপ রয়েছে এখানটাতে, এটুকুনি গ্যাপ থেকে তুমি ঢুকতে পারবে হাতে মতো চেহারা নিয়ে?
না,
এই নিচে আমার রয়েছে কম্পিউটার, তুমি এখানে কিছু করতে পারবে না। এই দিকটাতে রয়েছে পুরো গেট, এখানেও ঘুন ফুন ভর্তি একদম পুরো, এখানে কিছু করা যাবে না। তুমি এক করতে পারো, তুমি এই কোণটা থেকে কিছু পাততে পারো, এই এই নিচটা থেকে। বা তুমি যদি নিচে যদি কিছু পাততে চাও তাহলে এখানটাতে দুনিয়ার ময়লা ফয়লা অল টাইম থাকছে, তুমি ঝাঁটা বাটা মারতে পারবে না, ঝাঁটা মানে ঠাকুরের গায়ে লাগবে।
কোনো অপশান তোমার কাছে এখানে, তুমি একটা করতে পারো, তুমি এটাকে আমাদের এই ড্রেসিং টেবিলটাকে তুমি যেটা করতে পারো, নিচটা যেটা আছে এর নিচের এই বক্স থেকে সমস্ত কিছু খালি করো, যা এখানে ঢোকানো আছে স্টক রাখা রয়েছে এগুলো খালি করো, দিয়ে আমি ড্রেসিং টেবিলটাকে এই দেওয়ালে রয়েছে, এই দেওয়াল থেকে আমি এই দেওয়ালে একদম সুন্দর করে দাঁড় করিয়ে দেবো পুরো একদম, এই দেওয়ালে দাঁড় করিয়ে দেবো, এদিকে মুখ থাকবে, তাহলে তুমি এখানটা তাহলে তুমি করতে পারবে।
এইটা দেখো না একবার আমাদের। হুম। আচ্ছা। হুম।
তুমি ওটাকে খুলে রেখে দিলে সারাদিন মুখটাকে, এই এইটাকে খুলে দিলে পুরো একদম, এইটাকে আমি এখানটাতে করে দেবো, আমি এই ভেতরে রেখে দেবো।
হুম।
তুমি এটা তুমি এখান থেকে এটা খুলে দিলে মনে করো তুমি সারাদিন খুলে রাখলে, পুজো পুজো যা তোমার তোমার হচ্ছে তুমি করলে, রাতের বেলা ঘুমানোর সময় তুমি বন্ধ করে দিলে, ভেতরে তুমি ধূপ ধুনো দেবে না কিছু, ধূপ ধুনো তুমি বাইরে দিও, হয়ে গেল। তো এইটা ছাড়া তো আর কোনো অপশন নেই তোমার কাছে। জল টল তো তুমি ভেতরে জল দেবে না, খাবার দাবার দেবে না, because জল খাবার দেবে মানে পিঁপড়ে পিঁপড়ে ভর্তি হবে, জল দেবে জল পড়ে যাবে, এটা প্লাইউড রয়েছে নষ্ট হয়ে যাবে, দরকার নেই। তুমি জল খাবার দাও বাইরে করো, এই জায়গাটাকে তুমি নেতা দিয়ে মোচো, ঝাটফাট দেওয়ার দরকার নেই, জায়গা ছোটো কিছু করার নেই আমার না।
তাহলে ওখানটাতেই করি, তাহলে ওটা তো বেশ ভালোই আইডিয়া বেরোলো।
তা তুমি এখানে দিলে করো, আমার কাছে আমার কাছে পসিবল নয় দেওয়াল ফুটো করা, লোকের বাড়ি দেওয়াল ফুটো করো, আমাকে তারপর তো দেওয়াল ঠিক করতে খরচার সময়।
না সেটা ঠিক আছে, আমি সব মানলাম, ঠিক আছে। তাহলে বেস্ট আইডিয়া এটাই যে ড্রেসিং টেবিলের ড্রয়ারটাকে যদি খালি করা যায় তাহলে ওখানেই আমি ঠাকুর পেতে নিই, আর ওখানটাতেই তাহলে তাহলে বসে পুজোও করতে পারলাম, আমার দেয়ালও ফুটো করতে হলো না, সলিউশন হয়ে গেল।
হুম ঠিক আছে, তাই তাহলে করো, তা করো। তাহলে ওই ওই এই গেটের পিছনে তুমি যদি এটা রাখতে চাইছো তাহলে রাখো, আমি ওখানে ঠিক তাহলে তোমায় করে দেবো।
হুম।
আর এখানটা তাহলে কোনো রকম কোনো ক্যাচড়া করা যাবে না, ডাস্টবিন প্লাস্টিক তাহলে এখানে রাখা যাবে না, ডাস্টবিন প্লাস্টিক তাহলে বাইরে রাখতে হবে।
ঠিক আছে, তাহলে তাই হোক, কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, তাহলে তুমি নামো, নেমে তাহলে এটাকে দেখো ভেতরে কী কী আছে, সমস্ত কিছু অন্য জায়গায় স্টক করা শুরু করো। তাহলে একটা বালতি নিই না, বড় বালতি নিই না, একটা বড় বালতির মধ্যে স্টকটা করে নাও, এটাকে পুরো খালি করে পরিষ্কার করে নাও পুরো একদম।
হুম। ঠিক আছে, আমি তাহলে এখনই পরিষ্কার করে নিচ্ছি, আমি এখনই পরিষ্কার করে নিচ্ছি।
ঠিক আছে, হ্যাপি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাপি, খুবই হ্যাপি, কারণ ভীষণ চিন্তা করছিলাম যে কি করব, ঠাকুরটা পুজো করে তুলে রেখেছি তো ওই জন্য।
কতটা হ্যাপি? ঠিক আছে, চিন্তা করতে হবে না, যাও। ঠিক আছে, নাও করো, শুরু করো।
আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি তারপরে দেখো, ভালো লাগবে দেখতে।
হুম ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও।
হয়ে গেছে?
দেখো
দেখি, এই তো
দেখো সব পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগছে?
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, অনেকটা ভেতরে জায়গা আছে, তাই তো?
ভালো হচ্ছে না? ভালো। হ্যাঁ, এইখানটাতে ঠাকুরটাকে রেখে দিতে পারবো।
হ্যাঁ
ধূপ টুপ যা দেবার আমি নিচটা ভালো করে পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, ধূপটা নিচে করে দাও, ওখানে ঠাকুরটাকে তুমি তাহলে দিয়ে দাও।
হ্যাঁ
আর ভেতরটা নোংরা ফোংরা কিছু করবে না, ধূপ ধুনো দেওয়ার দরকার নেই, খাবার দাবার দেওয়ার দরকার নেই।
না, এখানে লক্ষ্মী ঠাকুরটা চলে আসবে, তোমার শিব ঠাকুর, কালী ঠাকুর, যেগুলো আমাদের কাছে আছে সুন্দর করে সাজিয়ে দেবো।
হুম হুম ঠিক আছে, পরিষ্কার আছে পুরো একদম।
খুব সুন্দর লাগছে না এবার? ব্যাস, বৃহস্পতিবার দিন যখন রাখবো ঠাকুরগুলোকে আরো ভালো লাগবে দেখতে।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, চলো অসুবিধা নেই, আমি ঘুরিয়ে দেবো ওটাকে, অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ চল, হ্যাঁ একদম, হ্যাঁ।
ঠিক আছে, চলো রাখো।